হ্যালো সবাইকে, welcome to my new mini blog. But আজকে ব্লগটা না মিনি হবে না, লং হবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলে এসেছিলাম আজকে ছাদে। ছাদে এসেছিলাম কারণ তুলসী পাতা নেওয়ার জন্য। আমাদের এখানে বেসিক্যালি ওই ফুল আলা ফুলের সাথে না তুলসী পাতা দেয় না, যদি নিতে হয় দু তিন দিন আগে বলতে হবে। আর তুলসী পাতা ছাড়া জানো তো পুজো সম্ভব নয়। আর এই দুটো জামা না কালকে কিনেছিলাম, বেশ সুন্দর না, পুরো পিওর কটনে। আমার না এই ব্লুটা বেশি পছন্দ হয়েছে। মধুসূদনকে তো বেশিরভাগ রেড পরাই, বাট ব্লু খুব একটা পরানো হয় না। তো আমার না ওই ঝিকঝাকের চেয়ে একটু এই ডিজাইনটা, কলমকারি ডিজাইনটা খুব ভালো লাগলো, তো নিলাম। আর আজকে ঘরের পুজো টুজো যেমন রেগুলারলি দিই, সেরকমই কোনো রকম একটু ঠাকুরকে পুজোর সেবা দিয়েছি, দিয়ে একটু বেরানোর কথা আছে। বাট এদিকে এত বৃষ্টি হচ্ছে যে বেরানোর উপায় নেই। তো অনেকক্ষণ ধরে ওয়েট করে তারপর অবশেষে বেরোলাম তিনটে সাড়ে তিনটে। তা যাওয়ার পথে না ঠাকুরের সন্ধ্যাবেলার জন্য মালপোয়া আর জিলাপিটা বলে দিয়ে গেলাম যে আমরা যাওয়ার সময় নিয়ে নেবো। কিন্তু অথচ আমরা যেখানে যাচ্ছি সেখানে এগুলো পাওয়া যায়, সেটার খেয়াল ছিল না। তো পেট্রোলের গন্ধ তোমাদের কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর বিশেষ করে কিন্তু কেরোসিন, ওটা মারাত্মক গন্ধ, পারফিউমও ফেল করে যাবে আমার কাছে। তো তারপর ওখানে চলে গেলাম, সেটা হচ্ছে রথের মেলা। আমাদের এখানে, মানে আমাদের এখানেও ঠিক নয়, আমাদের বাইরে থেকে অনেকটা ডিফারেন্স। তো সেখানে রথের মেলা হয় খানজাপুর, জায়গাটার নাম হচ্ছে খানজাপুর, একটু গ্রাম সাইড, পঞ্চায়েত I think. তো ওখানে দেখো ওখানে কত গাছ। ইনফ্যাক্ট আগের বছর আমি যখন গেছিলাম প্রথম, এই নিয়ে আমার সেকেন্ড টাইম, তখন আরও অনেক গাছ ছিল আর লোকের প্রচুর ভিড়। বাট আজকে দেখছি অনেক ফাঁকা, হয়তো বৃষ্টি হচ্ছিলো বলে কেউ আসেনি। আর যেহেতু তখন প্রায় চারটে সাড়ে চারটে বাজে, তাই হয়তো সেরকম লোকের ভিড় হয়নি। দেখো এই গাছগুলোতে কি সুন্দর ফল হয়েছে, তোমার লেবু হয়েছিল, কমলা লেবু আর না মৌসুম্বি I think, এটা মৌসুম্বি হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমিও দুটো গাছ নিয়েছি, তবে বেল ফুলের নিয়েছি। এত দাম বলছে গাছগুলো। আমার দুটো বেল ফুলের গাছগুলো তো ষাট টাকা করে বলছিল, তো বলতে বলতে বার্গেনিং করতে করতে দুটো একশো টাকা দিয়ে নেওয়া হয়েছে। তো দেখতে বেশ ভালো লাগছিলো, কেনার চেয়েও বিশেষ করে দেখতে, বিশেষ করে দেখো এই আমগুলো কি সুন্দর ঝুলছে। তো যাই হোক, আমরা যে জন্য যাওয়া সেটা হচ্ছে গাছের জন্য তো বললামই। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা কুলো নেব, মানে আমার বাবার বাড়ি ওখানে তো ওই সমস্ত পাওয়া যায় না জানোই, তো সেই জন্যে না কুলো নেব। মা অনেকদিন ধরে একটা কুলোর কথা বলছিল, ওই মাঝে সাঝে অনেক মানে মশলা টশলা রোদে শুকানোর জন্যে, বাট ওই যা হয় কুলোর ইউজ যা করে ওই জন্যে। তো একটা আমি তো সব খুব একটা চিনি না, তো আমাকে ওই একজন বেছে দিল, আমি তারপর একটা নিলাম কুলো। তো সেটাও শুনলাম পরে নাকি অনেকটা দাম নিয়ে নিয়েছে। তখন ভাবলাম যে যে ঠিকই আছে চলো। বাড়িতে এসে যখন আমার শাশুড়ি বলছে না দামটা অনেক বেশি নিয়ে নিয়েছে, তখন ভাবলাম কী আর করা যাবে, ঠকেই গেছি। তো দেখতে পাচ্ছ তো কত জল জমেছে, আস্তে আস্তে কিন্তু লোকের ভিড় হচ্ছিলো। আর তখন ভালোই রোদ ছিল, মানে বৃষ্টি হওয়ার পর না রোদটা হঠাৎ করে বেরিয়ে গেছে। আর যা কাদা, সৌমেন তো মেলার ভেতর ঢুকতে চাইছিল না, ছোটো করে একটা মেলা হয়েছে।
ওই জন্য বাড়িতে দুটো কটা পুচকের জন্যে, দুটো পুচকে আছে তোমরা জানোই, আমার ননদ অ্যান্ড দেওর, তাদের জন্য কটা খেলনা কিনলাম টুকটাক, আমাদেরও কিছু কেনার ছিল। যতবার ভাবি কিছু কিনবো না, বাট সেই কেনা হয়েই যায়। আর পুতুলগুলোর দিক মানে পুতুলগুলোকে দেখে তো চোখই ফেরাতে পারি না। দেখো বলতে বলতে কাদা, আর প্রচুর কাদা, জুতোটাও পরে গেছি এমন যে আমার জুতোটাও পুরো কাদা হয়ে গেছে। দেখো এই ভিডিওটা আর বেশি লং করছি না, কারণ আমরা বাড়িতে এবার ফিরে যাব, কারণ সন্ধ্যাবেলা আমরা যাব আর একটা রথের জায়গায়, সেখানে রথের দড়ি টানতে। তো দেখাবো পরের ব্লগে। এখন টাটা।